এখানে ছোলা রয়েছে, ছোলা দিয়ে কচু ডাঁটা দিয়ে তরকারি হবে। এ দেখো এখানে আদা রসুন রসুন টুসুন লঙ্কার গুঁড়ো সব বাটা রয়েছে, ঠিক আছে। আর এখানে জল গরম হচ্ছে, দেখে নাও। দাঁড়াও, কচু ডাঁটা ঢালা হচ্ছে গরম জলে, সিদ্ধ করে নেওয়া হবে।
এটা একটু নুন দিচ্ছি।
এতে একটু লবণ দেওয়া হচ্ছে, নেড়ে দেওয়া হচ্ছে জিনিসটাকে, নুন দেওয়া হয়েছে, নেড়ে দেওয়া হচ্ছে, ঢেকে দেওয়া হলো দু মিনিট। ঢাকনা খুলে একটু ঘেঁটে দেওয়া হচ্ছে, হ্যাঁ ভালো করে ভালো করে দেখো। এবার ঢেলে নেওয়া হবে, হয়ে গেছে কচু শাক, দেখো হয়ে গেছে। এবার ঢেলে নেওয়া হবে, ঢেলে নেওয়া হলো কচু শাক। এটা ছোলা দিয়ে করা হবে কচু ডাঁটা, ঠিক আছে। পরিমাণ মতন ছোলা দেওয়া হচ্ছে, এক চিমটে নুন দেওয়া হচ্ছে, দিয়ে আর ঢেকে দেওয়া হবে। এটা একটু খুন্তি দিয়ে একটুখানি একটুখানি আলু সিদ্ধের মতন একটুখানি নেড়ে নিতে হবে। ছোলাটাকে সিদ্ধ করে নেওয়া হয়েছে, এটাকে এবার ছেঁকে তুলে নেওয়া হবে। এবার পরিমাণ মতন তেল দেওয়া হচ্ছে, ঠিক আছে। কেউ ছোলা দিয়ে করতে পারে, কেউ নারকোল দিয়ে করতে পারে কচু ডাঁটা, কেউ চিংড়ি দিয়ে করতে পারে। তো আমি ছোলা দিয়েই করে দেখাচ্ছি তোমাদের, দেখো। পেঁয়াজ দেওয়া হচ্ছে, আদা রসুন বাটা দেওয়া হচ্ছে, দিয়ে একটু ঘেঁটে নেওয়া হচ্ছে, ঠিক আছে। ভালো করে মশলা তৈরি করে নেওয়া হচ্ছে। এবার লঙ্কা হলুদ বাটা দেওয়া হচ্ছে, ঠিক আছে। দেখো লঙ্কা হলুদ বাটা দেওয়া হচ্ছে, এবার ঘেঁটে দেওয়া হবে। কচু ডাঁটাটা যে আগে সিদ্ধ করে রাখা হয়েছিল সেইটা এবার ওই মশলাতে ঢেলে দেওয়া হবে। দেখো কাঠের চুলে রান্না করা হচ্ছে, এই দেখো ঢেলে দেওয়া হলো, দিয়ে নেড়ে দেওয়া।
ছোলা দেওয়া হচ্ছে, যেটা সিদ্ধ করে রেখেছি সেটা দেওয়া হলো, দিয়ে ঘেঁটে দেওয়া হলো। এবার লাবানোর সময় তোমাদের ভিডিওটা দেওয়া। একটু লবণ দেওয়া হচ্ছে মতন, পরিমাণ মতো তোমরা যেরকম খাবে চিনি দিয়ে নেবে, একটু ভালো করে ঘেঁটে নিতে হবে। এবার হচ্ছে কি লাবি নেওয়া হচ্ছে, ঢাকনাটা খুলে এবার লাবি ঢেলে নেওয়া হবে। দেখে নাও, দেখো ঢেলে নেওয়া হয়, দেখো কিরকম হয়েছে, দেখো কিরকম হয়েছে, খেয়ে দেখ
হ্যাঁ, টেস্টি হয়।
ভালো হয়েছে।
হুম।